আমি আপনাকে একটা কথা বলি, যদি একটু হাস্যকর মনে হবে। ওই যে মোদি, মোদির তো আসলে জৈবনের মেয়াদ শেষ, আর শেখ হাসিনারও জৈবনের মেয়াদ শেষ। এই ডেট ওভার, এই ডেট ওভার জিনিসের মেলামেশা মিলনে আর কিছু হবে না। ওই আন্দোলনও হবে না, ওই হরতালও হবে না, আপনার এই বাংলাদেশে ওনারা ঢুকতেও পারবে না। একটা মেয়ে পান খায়, শাড়ি পরা আর কথা বলতেছে, একজন এই কয়, ভাবি কি এখানে কি করেন? কয়, কাজ করি। কয় বাড়ি? কয় বাড়িতে আমি নাই। কয় কেন? কয় বাড়িতে ঝামেলা হয়ে গেছে, ওখানে আমি আমার স্বামীরে ডিভোর্স করে দিয়েছি। কেন ডিভোর্স করেন? কয় বাড়িতে গেলে কাজ করে। কয় কাজ করায় তো শাশুড়ি, তাই শাশুড়ি কয় শাশুড়িরে তো আর ডিভোর্স দেওয়া যায় না, এই জন্য স্বামীরে ডিভোর্স দিছি। কয় এখন কি করেন? এখন চারি বাসায় কাজ করি। তাই চারি বাসায় কাজ করেন, ওখানে কাজ করলে কি ছিল? কয় ওখানে তো পয়সা দেয় না, এই জায়গায় পয়সা পয়সা পয়সা। অর্থাৎ বিষয়টা হচ্ছে কি যে ওই বাহাউদ্দিন নাসিমেরও এখন ওই পয়সার ব্যাপারটা এসে মেইন, কিন্তু ওই স্বামীর ঘরে যে থাকা উচিত ছিল, ডিভোর্স দেওয়া উচিত ছিল না, এটা যে একটা খারাপ জিনিস, এইগুলো আওয়ামী লীগের কাছে নেই। ওই শাশুড়ির বাধ্য হয়ে থাকা লাগে। এখন চার জায়গায় কাজ করবে, কিন্তু মান সম্মানের তোয়াক্কা নাই, টাকা পয়সা। ওরা যে দুর্নীতিবাজ, ওরা যে চোর।
বাংলাদেশে যে যুদ্ধ হয়েছে চব্বিশ সালের, সেই যুদ্ধের এক নায়ক আমি বলবো তারেক জিয়া। তারেক জিয়ার কোনো ভয় নেই। তারেক জিয়া যদি ভয় পেত বাংলাদেশের আওয়ামী লীগকে এবং অগণতান্ত্রিক সরকারকে, তাহলে সে সুদূর লন্ডনে বসে বাংলাদেশের নেতৃত্ব দিতেন এবং বাংলাদেশকে, বাংলাদেশের অবৈধ সরকার, ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করতেন না। এবং বাংলাদেশে যে যুদ্ধ হয়েছে চব্বিশ সালের, সেই যুদ্ধের এক নায়ক আমি বলবো তারেক জিয়া এবং আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বাংলাদেশের জনগণ। এই বাংলাদেশের জনগণের এক বুক আশা নিয়ে বসে আছে সেই তারেক জিয়া সুদূর লন্ডন থেকে বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ। এবং তার কিসের মামলা, এগুলো শেখ হাসিনা তাকে ফ্যাসাদে ফেলানোর জন্য এবং শেখ হাসিনা খালেদা জিয়াকে ভয়ভীতি দেখানোর জন্য বিভিন্ন সেক্টর বিভিন্নভাবে মামলা দিয়ে এই শেখ হাসিনা চেয়েছিল খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তিনি দীর্ঘদিন কারাভোগ করেছেন বিনা অপরাধে, তা তবু তিনি এই অবৈধ সরকারের কাছে আপোষ হননি এবং আপোষহীন নেত্রী তাকে বারবার বলে, তাকে দীর্ঘদিন আপনারা জানেন কেন্দ্রীয় কারাগারে, পুরান কারাগারে নিক্ষেপ করে রেখেছিল, তবু তিনি আপোষ করেনি। তাকে পয়জন দিয়ে, তাকে বিষক্রিয়া প্রয়োগ করে তাকে মেরে ফেলার হাজার চেষ্টা করেছে শেখ হাসিনা। আপনারা দেখেছেন এত অত্যাচার, এত নির্যাতনের পরেও বাংলাদেশ থেকে তৃণমূল পর্যায় থেকে হাই লেভেল পর্যন্ত বিএনপির একটি কর্মীও দেশ ছেড়ে পালিয়ে যায়নি। আর তারেক জিয়া বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ। তার মামলা শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ সে বাংলাদেশে ফিরে আসবে, অবশ্যই আমরা আশাবাদী।
আমি আপনাকে একটা কথা বলি, যদি একটু হাস্যকর মনে হবে। ওই যে মোদি, মোদির তো আসলে জৈবনের মেয়াদ শেষ, আর শেখ হাসিনারও জৈবনের মেয়াদ শেষ। এই ডেট ওভার, এই ডেট ওভার জিনিসের মেলামেশায় মিলনে আর কিছু হবে না। ওই আন্দোলনও হবে না, ওই হরতালও হবে না, আপনার এই বাংলাদেশে ওনারা ঢুকতেও পারবে না। সোজা কথা হচ্ছে যে এইটা দিয়ে কোনো কিছুই সম্ভব না, হবে না। আপনার হতে পারে একটা অপেক্ষা, মানুষের তো ক্ষমা আছে, দুই টার্ম তিন টার্ম যাক, তারপর আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। এই নাসিম সাহেব, বাহাউদ্দিন নাসিম সাহেব কি বলল, আসলে বাহাউদ্দিন নাসিম সাহেবদের অবস্থার খুব করুণ অবস্থা ছিল। আমি তার বাড়ি সব খোঁজখবর নিয়েছি। এরপর কোটি কোটি টাকা, এখন তো টাকা পায় না, এই টাকা না পাওয়ার জন্য একটু কষ্ট লাগতেছে, বুঝছেন? বিষয়টা দাঁড়াইছে, আপনারা মনে হয় অনেকে দেখেছেন সামাজিক মাধ্যমে দশ বারোটা একই ধরনের, মানে একটা মেয়ে পান খায়, শাড়ি পরা আর কথা বলতেছে। একজন এই কয়, ভাবি কি এখানে কি করেন? কয়, কাজ করি। কয় বাড়ি? কয় বাড়িতে আমি নাই। কয় কেন? কয় বাড়িতে ঝামেলা হয়ে গেছে, ওখানে আমি আমার স্বামীরে ডিভোর্স করে দিয়েছি। কেন ডিভোর্স করেন? কয় বাড়িতে গেলে কাজ করায়। কয় কাজ করায় তো শাশুড়ি, তাই শাশুড়ি কয় শাশুড়িরে তো আর ডিভোর্স দেওয়া যায় না, এই জন্য স্বামীরে ডিভোর্স দিছি। কয় এখন কি করেন? এখন চারি বাসায় কাজ করি। তাই চারি বাসায় কাজ করেন, ওখানে কাজ করলে কি ছিল? কয় ওখানে তো পয়সা দেয় না, এই জায়গায় পয়সা পয়সা পয়সা। অর্থাৎ বিষয়টা হচ্ছে কি যে ওই বাহাউদ্দিন নাসিমেরও এখন ওই পয়সার ব্যাপারটা এসে মেইন, কিন্তু ওই স্বামীর ঘরে যে থাকা উচিত ছিল, ডিভোর্স দেওয়া উচিত ছিল না, এটা যে একটা খারাপ জিনিস, এইগুলো আওয়ামী লীগের কাছে নেই। ওই শাশুড়ির বাধ্য হয়ে থাকা লাগে। এখন চার জায়গায় কাজ করবে, কিন্তু মান সম্মানের তোয়াক্কা নাই, টাকা পয়সা। ওরা যে দুর্নীতিবাজ, ওরা যে চোর, এই চোরের অবস্থাটা হচ্ছে এরকম। ধন্যবাদ।